দেখুন, রাজনীতিটা ইন্টেলিজেন্স অ্যান্ড ব্রিলিয়েন্সের খেলা। আপনি কিভাবে অপারেট করছেন, কিভাবে কথা বলছেন, কিভাবে সেটাকে মানুষের কাছে পৌঁছচ্ছেন বা কোন পথে আপনি এগোচ্ছেন। আজকে অসামান্য একটা রাজনীতির ব্রিলিয়েন্স নিয়ে কথা বলবো। যে দেখুন, ঝাড়খণ্ডে নির্বাচন চলছে, আপনারা জানেন, অর্ধেক নির্বাচন হয়ে গেছে, আর অনেকগুলো আসনে এখনও পর্যন্ত নির্বাচন। সেই ঝাড়খণ্ডের নির্বাচনে গিয়ে নরেন্দ্র মোদী কিন্তু কোনো প্রকল্প উদ্বোধন করতে পারবেন না, কোনো প্রতিশ্রুতি দিতে পারবেন না, সেটা স্বাভাবিক, নির্বাচনী বিধির আওতায় তিনি পড়ে যাবেন। নরেন্দ্র মোদী কোথায় গেলেন? বিহারের জামুই। সেই জামুই কোথায়? একদম সংলগ্ন ঝাড়খণ্ড, অর্থাৎ ঝাড়খণ্ডের সীমানা সংযুক্ত প্রায় এলাকা, সেই সীমানার ঠিক ধারে কাছেই জামুই এলাকা। সেই জামুইতে বিরসা মুন্ডার 150তম জন্মদিন পালন উপলক্ষে নরেন্দ্র মোদীর সফরসূচি সাজানো হয়েছে এবং সেই এলাকাটাও আদিবাসী অধ্যুষিত এলাকা, অধিকাংশ মানুষ সেখানকার আদিবাসী। সেই এলাকায় জামুইতে বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে ছুটে গেলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাম্প্রতিককালে ঝাড়খণ্ডে যখন নির্বাচন চলছে, তিনবার বিহারের ঝাড়খণ্ড সংলগ্ন অঞ্চলগুলোতে বিহারের বিভিন্ন জায়গায় সফর করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহারের মাটিতে নির্বাচন আছে কিছুদিন বাদে, সেটা আমরা সবাই জানি। সেই উপলক্ষে সমস্ত রাজনৈতিক দল যাবে, সেটাও স্বাভাবিক। নরেন্দ্র মোদী যাবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সেটাও স্বাভাবিক। ফলে বিহারের মাটিটাও নরেন্দ্র মোদীর লক্ষ্যে আছে, বিজেপির লক্ষ্যে আছে। কিন্তু একদম ঝাড়খণ্ডের লাগোয়া, সীমানা লাগোয়া অঞ্চল জামুই, সেই অঞ্চলটাকে বেছে নেওয়া বিরসা মুন্ডার 150তম জন্মদিন উপলক্ষে, এটার মধ্যে আমি ব্রিলিয়েন্স কেন দেখলাম আপনারা প্রশ্ন করবেন না। একটু ছোট্ট করে কাহিনীটা বলি। যে দেখুন, এখনও পর্যন্ত সাঁওতাল পরগনার 18টা সিটে নির্বাচন বাকি ঝাড়খণ্ডে, 18টা সিটে, যেটা সাঁওতাল পরগনা। এবং ঝাড়খণ্ডের 26% মানুষ কিন্তু আদিবাসী সম্প্রদায়ের। ফলত সেই 26% মানুষ, যে 26% মানুষ ঝাড়খণ্ডের আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষ, ফলত স্বাভাবিকভাবে সেখানে তাঁদের ভোটটা খুব গুরুত্বপূর্ণ। আর সেটাকে মাথায় রেখে বিরসা মুন্ডার জন্মদিন কোথায় পালন হলো? জামুইতে। জামুইয়ের ঠিক লাগোয়া বিস্তীর্ণ অঞ্চল ঝাড়খণ্ড, এবং সেখানে বিহারে গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী 6640 কোটি টাকার প্রজেক্টের ইনগরেশন করলেন। আদিবাসী অধ্যুষিত এলাকাগুলো, গ্রামগুলো, তার স্কুলের ডেভেলপমেন্ট, তার রোড, তার বিভিন্ন আঞ্চলিক ডেভেলপমেন্ট, 6640 কোটি টাকার প্রজেক্ট অ্যানাউন্স করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী জামুই অঞ্চলে বিরসা মুন্ডার 150তম জন্মদিন উপলক্ষে তিনি ঘোষণা করলেন এবং কিছু কিছু ভিত্তিপ্রস্তরও স্থাপন শুরু হয়ে গেল। প্রশ্নটা হলো যে কেন করলেন এটা? কেন করলেন বলার কিছু নেই। রাজনীতিতে যে জো জিতেগা ওই সিকান্দার, ফলত সেই রাজনীতিতে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো লক্ষ্য থাকবে ঝাড়খণ্ডে এবারে বিজেপি সরকার যাতে আসে, কারণ সেখানে বিজেপি সরকার নেই। ফলত সেই বিজেপি সরকার এই 18টা যে সাঁওতাল পরগনার নির্বাচন হবে, সেই নির্বাচনে একটু ফ্ল্যাশব্যাকে আমি চলে যাব। 2019 সেখানে বিধানসভা নির্বাচন হয়েছিল। ওই 2019-এর 18টা সাঁওতাল পরগনার বিধানসভার মধ্যে বিজেপি পেয়েছিল মাত্র 4টে, অর্থাৎ 14টা আসনে বিজেপি পরাজিত হয়েছিল ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনার অঞ্চলে। ফলে বিজেপি জানে যে এই জায়গাটা আমার দুর্বলতম জায়গা, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবারে ঝাড়খণ্ডে ক্ষমতায় যেতে গেলে আমার সেই জায়গাটা প্রভাব বিস্তার করতে হবে। একজন দেশের প্রধানমন্ত্রী যখন প্রবল উদ্দীপনার সঙ্গে বিহারের মাটিতে দাঁড়িয়ে আদিবাসী সম্প্রদায়ের উন্নয়নের জন্য ৬,৬৪০ কোটি টাকার প্রকল্প হাতে নাতে গিয়ে তথ্য, ডকুমেন্ট, এভিডেন্স করে এবং ভিত্তিপ্রস্তর স্থাপনের ব্যবস্থা করে সমস্ত যখন করলেন, তখন তার একটা ইম্প্যাক্ট তো ঝাড়খণ্ডে গিয়ে পড়বেই, সাঁওতাল পরগনাগুলোতে পড়বেই, সেটাই স্বাভাবিক। নির্বাচন বিধিতে সেটা আটকাবে না, তার কারণ নির্বাচন বিধি তো ঝাড়খণ্ডের জন্য প্রযোজ্য, বিহারের জন্য নয়। ঝাড়খণ্ডের বর্ডারে বিহারে, সেই বিহারে কয়েক কিলোমিটারের মধ্যে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী আদিবাসীদের জন্য এইসব প্রকল্পগুলো অ্যানাউন্স করবে, স্বাভাবিকভাবে যারা ঝাড়খণ্ডের ওই 26% আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যারা সাঁওতাল পরগনার ওই 18টা বিধানসভার মধ্যে বহুল অংশে থাকেন, ফলত স্বাভাবিকভাবে তাদের মনে তো তার একটা রিপারকেশন হবে, একটা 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 চাপ পড়বে। নির্বাচন কমিশনের কাছে বিরোধী রাজনৈতিক দলগুলো গেলেও কোনো লাভ হবে না, কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো অফিসিয়ালি ঝাড়খণ্ডে গিয়ে অ্যানাউন্স করছেন না, বিহারে গিয়ে অ্যানাউন্স করছেন। আবার বিহারে গিয়ে অ্যানাউন্স করছেন বিরসা মুন্ডার জন্মদিনে, আবার বিহারে গিয়ে অ্যানাউন্সমেন্ট করছেন জামুই অঞ্চলে, যে জামুই অঞ্চল লাগোয়া হচ্ছে ঝাড়খণ্ড। ফলত সেখানকার মানুষ, আমার নিশ্চিত বিশ্বাস ঝাড়খণ্ডের প্রচুর মানুষ প্রধানমন্ত্রীর এই সফরসূচিতে সেখানে সভা অ্যাটেন্ড করতে গিয়েছিলেন, সেইখানে দাঁড়িয়ে শুনলেন যে একজন দেশের প্রধানমন্ত্রী আদিবাসীদের সম্বন্ধে কতটা ভাবছেন এবং সেখানে দাঁড়িয়ে কি কি প্রকল্প, কি কি প্রকল্পের সুবিধের মধ্যে আসবেন আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষ, সেটা সমস্ত সেখান থেকে আহরণ করলেন, করে আবার ঝাড়খণ্ডে ফিরে গেলেন। বিরোধীরা প্র্যাকটিক্যালি স্পেলবাউন্ড হয়ে দেখলো যে একটা রাজনীতি কোন লেভেলে উতরতে পারে। আমি খেয়াল করে দেখছিলাম যে সাম্প্রতিককালে ঝাড়খণ্ডের লাগোয়া বিহারের 3টে সভা করেছেন, তিনবার গেছেন নরেন্দ্র মোদী এবং বিস্তৃত প্রকল্প নিয়ে গেছেন, যেটা আদিবাসী সম্প্রদায়কে মূলত লক্ষ্য করে যে প্রকল্পগুলো বিহারের মাটিতে করেছেন। দেখুন, এক কাজে দুটো কাজ হচ্ছে, একদিকে বিহারে তার ইম্প্যাক্টটা পড়বে, আর অন্যদিকে তার ইম্প্যাক্টটা আবার ঝাড়খণ্ডে পড়বে, যে ঝাড়খণ্ডে নির্বাচন হচ্ছে বলে সেখানে গিয়ে এই প্রকল্পগুলো অ্যানাউন্স করতে পারবেন না। ঝাড়খণ্ডের আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারা বুঝবেন বা তারা ভাববেন বা তাদের বিজেপি ভাবানোর চেষ্টা করবে যে আজকে দেখো তোমাদের জন্য, আপনাদের জন্য আজকে বিহারের মাটিতে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষের জন্য এত উন্নয়ন করছে, এই ঝাড়খণ্ডের মাটিতে তো সেই উন্নয়নটা পাবে যদি ঝাড়খণ্ডে বিজেপির সরকার আসে এবং ডবল ইঞ্জিন সরকার আসে। আমি বলছি নির্বাচন সব কিছু গায়ে গতরে হয় না, মস্তিষ্কেও হয়। তো বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক বোধহয় এই সিদ্ধান্তটা নিয়েছিল, অনেক আগেই নিয়েছিল। বিরোধীরা সেটা কমব্যাট করতে পারলো না। দেশের প্রধানমন্ত্রী আসছেন, কে আটকাবে? দেশের প্রধানমন্ত্রী আসছেন বিহারে, কে আটকাবে? দেশের প্রধানমন্ত্রী তো ঝাড়খণ্ডে ঢুকছে না, দেশের প্রধানমন্ত্রী তো প্রকল্প উদ্বোধন করছেন ঝাড়খণ্ডে নয়। ফলে দেশের প্রধানমন্ত্রী তো নির্বাচন বিধির ভাঙার দায়ে অভিযুক্ত হবেন না, তিনি আদতে বিজেপির নেতা এবং শেষ পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী। সেইরকম একটা গুরুত্বপূর্ণ মানুষ একজন, তিনি যখন এই ধরনের একটা সভাতে গিয়ে অ্যানাউন্স করেন, এটা কিন্তু প্র্যাকটিক্যালি একটা মাস্টার স্ট্রোক হিসেবেই চিহ্নিত থাকবে ভারতবর্ষের রাজনীতিতে।